গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার জমি জমা নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় তিনজন গুরুতর আহত হয়ে সুন্দরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। বুধবার সকালে উপজেলার সর্বানন্দ ইউনিয়নের উত্তর শাহবাজ গ্রামে ঘটনা ঘটে। আহতরা হচ্ছেন মোহাম্মদ নজরুল ইসলাম, মোসাম্মদ নুরজাহান বেগম এবং মোসাম্মদ সুফিয়া বেগম। বৃহস্পতিবার সকালে আহত নজরুল ইসলামের অবস্থার অবনতি হলে স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক তাকে রংপুর মেডিকেলে রেফার করেন। জানা যায়, সুন্দরগঞ্জ উপজেলার সর্বানন্দ ইউনিয়নের উত্তর শাহবাজ গ্রামের বাড়ির সীমানা নিয়ে দীর্ঘদিন থেকে মোহাম্মদ মোজাহার আলীর পরিবারের সাথে স্থানীয় হানিফ মণ্ডলের পরিবারের সঙ্গে দ্বন্দ্ব চলছে। জমিটি নিয়ে ওই ইউনিয়নের ইউনিয়ন পরিষদে মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু প্রতিপক্ষ সে মিটিংয়ে হাজির হননি। এরই মধ্যে বুধবার সকাল 10টায় হানিফ মণ্ডল দেশীয় অস্ত্রসহ তার লোকজন নিয়ে বাড়ির সীমানা থাকা সুপারি, জাম্বুরা, মেহগনির 25টি গাছ কেটে ফেলে। এছাড়াও সীমানায় থাকা টয়লেট ও বাউন্ডারি ভাঙচুর করে। মোজাহার আলী ও তার পরিবারের লোকজন তাদের এই অন্যায় কাজে বাধা দিতে আসলে বিবাদীগণ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে প্রাণনাশের হুমকি দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে তাদের এলোপাথাড়ি কুপিয়ে রক্তাক্ত জখম করে। এ সময় মোজাহার আলীর স্ত্রী নূরজাহান বেগমের গলায় থাকা 12 আনা ওজনের একটি স্বর্ণের চেন ছিনিয়ে পালিয়ে যায় তারা। এ সময় তাদের চিৎকার এলাকার লোকজন এগিয়ে আসে এবং রক্তাক্ত জখম অবস্থায় তাদের উদ্ধার করে। সুন্দরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের ভর্তি করান। গাছ, টয়লেট ও বাউন্ডারির ভাঙচুর এবং স্বর্ণের চেন বাবদ আহতদের পরিবারের 1,45,000 টাকার ক্ষতি সাধন হয়। এ ঘটনায় মোহাম্মদ মোজাহার আলী বাদী হয়ে ওই গ্রামের মৃত কাবিল মণ্ডলের ছেলে হানিফ মণ্ডল সহ 7 জনের নাম উল্লেখপূর্বক আরও 7 থেকে 8 অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে সুন্দরগঞ্জ থানায় একটি এজাহার দাখিল করেছেন। এজাহারে অভিযুক্ত অন্য ব্যক্তিরা হচ্ছেন হানিফ মণ্ডলের ছোট ভাই হামেদ আলী, ফারুক মিয়া, হানিফ মণ্ডলের ছেলে মমিনুল ইসলাম, মোহাম্মদ বাহারুদ্দিনের ছেলে রাব্বি মিয়া, মোহাম্মদ হানিফ মণ্ডলের স্ত্রী মরিয়ম বেগম, মোহাম্মদ মিয়ার স্ত্রী মোসাম্মদ নুরুন নাহার বেগম। তারা সবাই উপজেলার সর্বানন্দ ইউনিয়নের উত্তর শাহবাজ গ্রামের বাসিন্দা। এ বিষয়ে সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহবুব আলম বলেছেন, জমি জমা নিয়ে বিরোধের জেরে মারামারির ঘটনায় থানায় একটি অভিযোগ পাওয়া হয়েছে। তদন্ত করে আমরা প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করব।
হাত ফাটছে। আর মনে করেন যে এরকম মেলা ক্ষতি হয়েছে। আমার এখানে টাং লাগছে, আমি ওখানে ছিলাম, আগে দিকে ছিলাম, আমার এখানে টাং লাগছে, এখানে টাং লাগছে।
কারা মারলো?
মারলো হানিফ আলী মারছে, মমিনুল মারছে, ফারুক মারছে, ফারুক, হামেদ, মমিনুল, তারপরে সামিউল, এরা ছিল।
না, আমার ওই জমি নিয়ে দীর্ঘদিন হলে মানে ওটা কাজে আছে। এই ইয়েতে আমরা বাড়িতে নাই, একদিন একদিন কাজে চলে গেছি। আর এই সুযোগে ওরা এসে গাছ গোছালি কাটছে। কাটাতে আমার বাড়িতে দিল যে আমার স্ত্রী আছিল, তারপর আমার ভাবি আছিল, এরা আগেবার গেছে, আগে ধরে মারছে। আমার মামা আগেবার গেছে, এখানে এলো পাতারি এসে মারছে, আমাকেও মারছে। এই এখানে মারছে, হাতে মারছে, মারছে হলে হানিফ আলী, হামেদ, ফারুক, রাব্বি আর মমিনুল, সামিউল, এই কজন আলো পাতারি এসে মারে চলে গেছে।
কে মারছে নামগুলো বলেন তো?
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।